আসসালামু আলাইকুম। চলুন আজকে একটি পাওয়ার সকেট কানেকশন করে আপনাদেরকে দেখাই কিভাবে সঠিক নিয়মে একটি পাওয়ার সকেট কানেকশন করতে হয়, আজকে আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন একটি পাওয়ার সকেট আমরা নিয়ে নিয়েছি। পাওয়ার সকেটের তিনটি অপশন আছে, আর এখানে তিনটি তার দেখতে পাচ্ছেন আপনারা। এই তারগুলো অবশ্যই ইনসুলেশন করে নিতে হবে। তো আমি তিনটা তারই ইনসুলেশন করে নিব। এখানে তিনটি তার কি কি হতে পারে সেটা আপনাদেরকে আমি বলছি। এখানে তিনটি তারের মধ্যে যে একটি সবুজ কালারের তার দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গ্রাউন্ডিং তার, আর যেটা হলুদ কালার দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ফেজ তার, আর যেটি কালো রঙের দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে নিউট্রাল। এখানে আমি তারগুলো ইনসুলেশন করে নিয়েছি। এবার আমি পাওয়ার সকেটের সাথে কানেকশন করে আপনাদেরকে দেখাবো। প্রথমে একটি পাওয়ার সকেট প্রয়োজন হবে। এটি হচ্ছে একটি পাওয়ার সকেট। পলিটা আমি খুলে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা খুলে নিতে হবে। আর তারপরে পাওয়ার সকেটের যে উপরে কভারটা থাকে সেটা খুলে নিতে হবে। দেখতে পাচ্ছেন টেস্টার দিয়ে আমি গুঁতা দিয়ে এটা খুলে ফেলেছি। তো এইভাবে আপনারা খুলতে পারবেন। আবার অনেক পাওয়ার সকেটে এরকম কভার থাকে না, সেক্ষেত্রে কভার খোলা প্রয়োজন হবে না। এখানে তার জয়েন্ট করার তিনটি পোর্ট দেখতে পাচ্ছেন। এখানে মাঝখানের পয়েন্টটি হচ্ছে গ্রাউন্ডিং, যেখানে গ্রাউন্ডিং চিহ্ন দেওয়া আছে, এবং ডান পাশের পয়েন্টটি হচ্ছে নিউট্রাল, যেখানে এন লেখা রয়েছে, এবং বাম পাশের যে পোর্টটি আছে সেটি হচ্ছে ফেজ তার, যেখানে এল লেখা রয়েছে। এরকম প্রত্যেকটি পাওয়ার সকেটেই এরকম সিম্বল দেওয়া থাকে, যেটা দেখে আপনি সহজেই বুঝতে পারবেন যে কোন তারটি কোন পোর্টের সাথে কানেকশন করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে আমি গ্রাউন্ডিং তারটি সংযোগ করে নিয়েছি, তারপরে নিউট্রাল তারটি সংযোগ করে নিয়েছি, তারপরে ফেজ তারটি সংযোগ করে নিয়েছি। আপনারা আবার ভালো করে দেখে নিন। এখানে পাওয়ার সকেটটি কানেকশন করা আমার সম্পূর্ণভাবে শেষ। এবার আমি বোর্ডের সাথে সেটা ভালো করে নাট দিয়ে আটকে নিব। পাওয়ার সকেটের সাথে যে দুইটা নাট ছিল সেই দুইটা নাট দিয়ে আমি বোর্ডটাকে আটকে নেব স্ক্রুড্রাইভারের সাহায্যে। তো আলহামদুলিল্লাহ আমাদের কাজটি সম্পূর্ণ হলে কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে একটি মতামত জানিয়ে যাবেন।